মায়ের বকুনি সহ্য করতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা ছেলের। জানা গেছে, রাস্তার মাথা এলাকায় আপন দেবনাথ দীর্ঘদিন যাবৎ নেশাগ্রস্ত অবস্থায় প্রতিনিয়ত বাড়ি ফিরত। নেশাগ্রস্ত অবস্থায় বৃহস্পতিবার রাতে বাড়িতে আসার পর আপন দেবনাথের মা ছেলেকে শাসন করেন। হঠাৎ করে মা দেখতে পায় আপন দেবনাথ ঘরের বারান্দায় ঝুলন্ত অবস্থায় রয়েছে। ছেলের এমন অবস্থা দেখতে পেয়ে মা চিৎকার শুরু করে। চিৎকার শুনে রাতে এলাকাবাসীরা জড়ো হতে থাকে মৃত আপন দেবনাথের বাড়িতে। খবর দেওয়া হয় Bishalgarh থানায়। ঘটনার খবর পেয়ে রাতে Bishalgarh থানার পুলিশ ছুটে যায়, কিন্তু রাতে পুলিশ মৃতদেহ ঝুলন্ত অবস্থায় থেকে নামানোর কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি। রাত থেকে সকাল পর্যন্ত মৃতদেহ বারান্দায় ঝুলন্ত অবস্থায়। এলাকাবাসী সকাল থেকে একাধিকবার থানায় যোগাযোগ করলেও পুলিশ এসে মৃতদেহ নামিয়ে আনার মতো কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ।
একটা ছেলে আমরা পাড়ারই ফাঁসিতে মারা গেছে আর কি, ঘরের বারিন্দাতে। তো পুলিশ তো 2টার সময় ছিল, হওয়ার পরে তারা এখন সকালে প্রায় 6টা 6:30 বাজে। আমরা অনেকবার ফোন টোন করতেছি, তারা এখন আইতেছে না। তো তারা তো দায়িত্ব নামানোর, বুঝলেন না, আমরা তো পাবলিক নামাতে পারি না, তারা দায়িত্ব নামানো, তারা দায় না নামায় তাহলে মনে করেন আমরা কেমনি কিনে করাম। অনেকবার ফোন করেছে তারা সকাল থেকে, কিন্তু তারা আইতেছে না। এতটুকু আর কি।
কোন জায়গাতে ঘটনা?
দিল হরিশনগর,
মারা গেছে যে কি নামে,
আপন দেবনাথ।
কি কারণে মারা গেছে আপনার কোনো খবর পাইছেন না?
কি কারণে বলতে এত মনে করেন টুকটাক কাজ টাজ করে, মনে করেন খোলা মনে চলে, একটু বাজে সঙ্গ আছে। এই মনে করেন রাত্র 11টার সময় বলে হ্যাঁ বাড়িতে আইসে, আইসে মার লগে কইছে কার লগে ঝগড়া লেগে আইসে, তো ঝগড়া লেগেছে কইছে বাটাত খাইছে, খাইছে তারা মার লগে রাগ করে বারিন্দাতে বয়ে গেছে। তো হের মারও ঘুম চোখ লেগে গেছে গা। প্রায় 1টার সময় হের মা বাইরে দেখে বারিন্দা ভিতরে ফাঁসি দেয় মারা গেছে। এবারে হের মা দৌড়ে গিয়ে ভাড়ার সবাই সজাগ করছে, সজাগ করে সাই না ডেকে ডুকা পুলিশ করছে, পুলিশ আইছে। এই তো এখন তো প্রায় হয়েছে গা, সকাল থেকে আমরা ফোন করছি, এই যে ফার্স্ট আমরা ফোন করছি, পুলিশ আইতেছে না।
মানে পুলিশ রাত্রেবেলা একবার এসে গেছিল।
পুলিশ 7টার বাইরে আই গেছে, পুলিশ কইছে তারা খুব ভালো তোমরা লামাইলো, কিন্তু আইনের কাজ তো আমরা করতে পারি না, আমরা তো আইন হাতে নিতে পারি না।
আমার ভাই
কিভাবে মারা গেছে,
তো গলার মধ্যে ফাঁস লাগাইছে, লাগিয়ে ফাঁসি লাগিয়ে মারা গেছে।
কি লিখে, মানে কি কারণে মারা গেছে?
কি কারণে সন্ধ্যার সময় বাড়িতে ভাত টাত খেয়ে বাইরেছে, তার মধ্যে 11টা বাজে ঘরে ঢুকছে। ঢুকছে পরে দেখি কিছু কইছে না, বাড়িতে মা জিগাইতেছে যে কি জানি কিটা হইছে না হইছে বা বাড়িতে ভাত খাইব নি, কইতেছে কার লগে জানি ঝগড়া লাগিয়েছে। তো কইছে মা জিগাইছে কার লগে ঝগড়া লাগিয়েছ, মানে কেলিগে ঝগড়া লাগো। তো এতটুকু এর মধ্যে একটু নেশাও কই যাইছে। তার মধ্যে এতটুকু কথার মধ্যে মা কইতেছে যে এমন এমন টাকা নেস আমার থেকে, টাকা নিয়ে কি মানে বাবার মতোই খাওয়ানোর নেশা করিতেছিস নিয়ে দূরে। এতটুকু কথার পরে থেকেই হ্যাঁ বাইরে আয়া বইয়ে দিছে। তার মধ্যে মাও আর কইতে পারে না, ঘরে ঘুমাই আসিল। তো রাত্রিবেলা 1টা 1:30 বাজে ঘর থেকে মা বাইরেছে, বাইরে দেখে এরকম অবস্থা, ঘরের মধ্যে দড়ি লাগাই রাখছে।
পুলিশ আইছে?
পুলিশ আইছিল একবার, আইসে সইটই নিছে, নিয়ে সেটা তারা ওখানে নামানোর ব্যবস্থা হয়েছে না এখনো। সকাল থেকে এখন অব্দি ফোন করতেছে, ফোন করা হয়েছে অনেকবার, কিন্তু আইসে না। তো এটা তো এরকমই রয়েছে এখন।